আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো ত্রিশ নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, সোনাইয়ের শিক্ষকের রহস্য মৃত্যু, খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে, বাগার ইমরান হত্যাকাণ্ডের ছায়া। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। AIUDF এর চার বিধায়ক ভিড়ছেন অগপতে, রবীন্দ্র কলিতার মন্তব্যে চিন্তায় আজমল ব্রিগেড। প্রাদেশিকরণের শর্ত শিথিল, বদলেনি ভিত্তিবর্ষ, নথিতে ছাড়। বিধানসভা সংশোধন প্রাদেশিকরণ আইন, প্রবল বিতর্কের পর বিরোধীর ওয়াকআউট। গ্রামাঞ্চলের বেসরকারি স্কুলে পঁচিশ শতাংশ মাসুল রেহাই, আওতায় মিশনারি স্কুলও। মহিলাদের পাঁচ ও পুরুষদের সাত বছরের শর্ত, শিক্ষক বদলি আইন সংশোধন। বেতন বাড়ছে কলেজ শিক্ষক অশিক্ষক কর্মচারীদের, টিউটর ব্যবস্থা বহাল। এবং সর্বশেষ খবরটি হল, ছয় জনগোষ্ঠীকে উপজাতি স্বীকৃতির সুপারিশ মন্ত্রী গোষ্ঠীর, এসটিএইচ ও পির সঙ্গে নতুন শ্রেণী এসটিবি, কেন্দ্রের কাছে যাবে রিপোর্ট। বিরোধিতায় জেনজি আন্দোলনে কোকরাঝাড়ে তাণ্ডব, লন্ডভন্ড বিটিসি সচিবালয়। এবারে শুনুন বিস্তারিত খবর। ভাগার রাজনগর খলিচূড়া জিপির সভাপতি ইমরান হোসেনের হত্যার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে এই হত্যাকাণ্ডের মতোই সোনাইয়ে এক শিক্ষকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য দেখা দিয়েছে। শিলচর সদর থানাধীন সৈয়দপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা তথা সৈয়দপুর সাতশো বিরাশি নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্কর ওরফে মোনা মাস্টারের শুক্রবার রাত নয়টা নাগাদ শিলচরের এক বেসরকারি হাসপাতালে মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে। আচমকা তার মৃত্যু ঘিরে রহস্য ঘনীভূত হয় এলাকায়। বিষ প্রয়োগ করে শিক্ষককে খুন করার অভিযোগ তুলেছেন স্থানীয় একাংশ সহ রফিকের আত্মীয় স্বজনরা। শিক্ষক রফিক উদ্দিনের বৃদ্ধ বাবা পিয়ার উদ্দিন লস্কর প্রতিবেদকের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, গত তিন দিন ধরে ছেলে ঘরে নেই। এক নাতি দুই নাতি নিয়ে ছেলে ও পুত্রবধূ আলাদা থাকেন। একই ঘরের ছত্রছায়া থাকলেও বৃদ্ধ স্ত্রীকে নিয়ে তিনি আলাদা থাকেন। তাদের সঙ্গে ছেলে মেলামেশা করলে পুত্রবধূ স্বামীর সঙ্গে ঝগড়াঝাটি করেন। তিনি জানান, শুক্রবার দিনের বেলা তিনি জানতে পারেন ছেলে হাসপাতালে ভর্তি, কিন্তু তাকে দুদিন আগেই পুত্রবধূ হাসপাতালে নিয়ে ভর্তি করান। প্রথমে শিলচর মেডিকেলে ভর্তি করালেও পরবর্তীতে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে গিয়ে দেখেন ছেলে আইসিইউতে শয্যাশায়ী। পরে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করলে তারা জানান ছেলে বিষ খেয়েছেন। এতেই মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয় তার।
পিয়ার উদ্দিন জানান, তার শিক্ষক ছেলে বিষ খায়নি, তাকে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করা হয়েছে। ছেলের হত্যার ন্যায় বিচার চেয়ে তিনি মামলা দায়ের করবেন। শিক্ষক রফিক উদ্দিনের বোন রসনা বেগম বড়ভূইয়া জানান, স্ত্রী পুতুলা বেগম লস্করি বাইকে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন। শিক্ষক রফিক উদ্দিনের বেশ কয়েকজন নিকটাত্মীয়ের কাছ থেকে জানা যায়, কয়েকদিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলছিল। ঝগড়ার মূলে ছিল সপ্তাহ দিন আগে রফিকের বাগ্নির বিয়ে হয়। বাগ্নির বিয়েতে বিশ হাজার টাকা ছাড়াও সোনার আংটি দান করেছিলেন রফিক, আর এতেই ক্ষিপ্ত শিক্ষক রফিকের স্ত্রী। সপ্তাহ দিন থেকে চলছিল দুজনের মধ্যে ঝগড়া। গত বৃহস্পতিবার গভীর রাতে শিক্ষক রফিককে অস্বাভাবিক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন স্ত্রী। রফিকের মা বাবা সহ আত্মীয় স্বজনদের অন্ধকারে রেখে হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনা যাতে জানাজানি না হয় এর জন্য এক বেসরকারি হাসপাতালে পরবর্তীতে ভর্তি করানো হয়। শুক্রবার রাতে মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে জড়ো হন রফিকের আত্মীয় স্বজন ও গ্রামের একাংশ লোক। তারা চিকিৎসকদের চেপে ধরলে মুখ খুলেন চিকিৎসকরা। এতে জানতে পারেন বিষ খেয়েছেন রফিক। যদি স্বেচ্ছায় রফিক বিষ খেতেন তাহলে স্ত্রী তার মা বাবাকে কমপক্ষে জানাতেন, কিন্তু চুপিসারে ঘটনা থেকে হাসপাতাল পর্যন্ত তিন দিন থাকার পরও স্ত্রীর মুখ থেকে কোনো কিছু বের না হওয়ায় সন্দেহ ঘনীভূত হয়। এতে শনিবার সকালে হাসপাতালে রফিকের লাশ রেখে পুলিশে খবর দেওয়া হয়। পরবর্তী খবর, AIUDF এর চার বিধায়ক ভিড়ছেন অগপতে, রমেন্দ্র কলিতার মন্তব্যে চিন্তায় আজমল ব্রিগেড। সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজুর দলবদল নিয়ে যখন জোর চর্চা চলছে, তখনই চার AIUDF বিধায়কের আসাম গণপরিষদে যোগদান নিয়ে এজিপি নেতার বক্তব্য উসকে দিয়েছে জল্পনা। আসাম গণপরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রমেন্দ্র কলিতা রীতিমতো ঘোষণা দিয়ে বলেছেন, বদরুদ্দিন আজমলের দলের চার বিধায়ক শীঘ্রই যোগ দিচ্ছেন আঞ্চলিক দলে। ভোটের মুখে রমেন্দ্র কলিতার এই বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে রমেন্দ্র কলিতা বলেন, AIUDF এর চার সিটিং বিধায়ক আগামী জানুয়ারি মাসের মধ্যেই যোগ দেবেন আসাম গণপরিষদে। এমনকি কংগ্রেসের বহু নেতা এবং বিধায়ক যোগাযোগ করছেন এজিপির সঙ্গে। ফলে সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারির মধ্যেই যোগদান কর্মসূচি আয়োজন করে কংগ্রেস এবং AIUDF বিধায়ক ও নেতাদের আসাম গণপরিষদে স্বাগত জানিয়ে বরণ করা হবে।
পরবর্তী খবর, শিথিল হল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণের শর্ত। দুই হাজার ছয় সালের এক জানুয়ারির আগে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হওয়ার শর্তে ছাড় দেওয়া হলো না বটে, কিন্তু নথিপত্রে ছাড় দেওয়া হয়েছে। কার্যত দুই হাজার ছয় সালের আগের যে কোনো সরকারি নথি দেখাতে পারলেই প্রাদেশিকরণ হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। প্রাথমিক স্কুল থেকে শুরু করে high school, higher secondary school, college প্রাদেশিকরণের গ্রাহ্য হবে যে কোনো বিকল্প নথি। অবশেষে সংশোধন করা হলো দুই হাজার সতেরো সালের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণ আইন। এর ফলে রাজ্যের আরও বেশ কিছু অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণের আওতায় আসবে। তবে শিক্ষামন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, স্কুল প্রাদেশিকরণ করা হবে না, প্রাদেশিকরণ হবে শিক্ষকের পদ। কারণ স্কুল প্রয়োজনের চেয়ে বেশি রয়েছে রাজ্যে। কিন্তু বিধানসভায় সেই বিল পাশের আগে শিক্ষা বিভাগের ছয়টি বিল নিয়ে চার ঘন্টার বেশি সময় ধরে আলোচনা হয়। বিলে প্রচুর সংশোধনী আনেন বিরোধীরা, তাই শাসক বিরোধীর তরজায় ভোটাভুটি অবধি গড়িয়ে যায় বিলটি। কিন্তু অধ্যক্ষ যখন ভোটাভুটির প্রস্তুতি নিচ্ছেন, তখনই হুড় হুড় করে বিধানসভায় প্রবেশ করেন বাইরে থাকা শাসক দলের বেশ কয়েকজন বিধায়ক। কিন্তু ভোটাভুটির সময় এভাবে বাইরে থাকা বিধায়করা বিধানসভায় প্রবেশের প্রতিবাদ করেন বিরোধী বিধায়করা। কিন্তু সংখ্যার জোরে পরাজয় অবশ্যম্ভাবী জেনে শেষ পর্যন্ত বিধানসভা থেকে ওয়াকআউট করেন কংগ্রেস AIUDF বিধায়করা। ফলে অধ্যক্ষ আর ভোটাভুটির মধ্যে যাননি। বিরোধীরা দাবি করেন, ছাত্রছাত্রীর সংখ্যা, পরিকাঠামো, জমি, ফলাফল এসব যেন বাধা না হয় প্রাদেশিকরণে। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণের ক্ষেত্রে দুই হাজার ছয় সালের এক জানুয়ারির আগে প্রতিষ্ঠা হওয়ার মূল শর্ত শিথিল করে আরও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণের আওতায় আনার জোরালো দাবিও জানানো হয় বিধানসভায়। কিন্তু শিক্ষামন্ত্রী পেগু বলেন, দুই হাজার ছয় সালে বিধানসভায় গৃহীত হয় the non government educational institute act, তাই এরপর থেকে রাজ্যে আরও কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলা যাবে না। প্রয়োজনে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, তাই সেটাই মূল শর্ত ধরা হয়েছে। পরবর্তী খবর, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক বদলি আইনে দশ বছরের শর্ত ছিল, কিন্তু আইন সংশোধন করে সেই শর্ত কিছুটা শিথিল করল সরকার। সংশোধিত আইনে মহিলা শিক্ষকরা এখন পাঁচ বছর চাকরি করার পরই বদলির জন্য আবেদন করতে পারবেন। পুরুষ শিক্ষকদের ক্ষেত্রে দশ বছরের শর্ত কমিয়ে সাত বছর করা হয়েছে। বেসরকারি স্কুলের মাসুল নিয়ন্ত্রণ সংক্রান্ত আইন সংশোধন করে গ্রামাঞ্চলের বেসরকারি স্কুলে মাসুল পঁচিশ শতাংশ রেহাই দেওয়ার সিদ্ধান্ত কার্যকরী করা হয়েছে।
শনিবার শীতকালীন অধিবেশনের শেষ দিনে বিভিন্ন আইনের সংশোধনী বিল পাশ করা হয় বিধানসভায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুই হাজার সতেরো সালের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের পোস্টিং এবং বদলি সংক্রান্ত আইন সংশোধনী বিল পেশ করে বিধানসভায় শিক্ষামন্ত্রী বলেন, চলতি আইনে দশ বছর কোনো স্কুলে কাজ করলে শিক্ষকরা বদলির জন্য আবেদন দাখিল করতে পারেন, কিন্তু আবেদন করলেই যে বদলি হয়ে যাবেন এমন নয়। সংশ্লিষ্ট স্কুলের ছাত্র শিক্ষকের অনুপাত খতিয়ে দেখেই অনুমোদন দেওয়া হয় বদলিতে। অনলাইনে আবেদনের ভিত্তিতে ইতিমধ্যেই বিয়াল্লিশ হাজার শিক্ষককে বদলি করার কথা জানিয়ে তিনি বলেন, অনেকের বদলিতে অনুমোদন দেওয়া সত্ত্বেও এক দেড় বছর ধরে রিলিজ করা হয়নি, কারণ তাদের বিকল্প পাওয়া যায়নি। তবে এখন থেকে মহিলা শিক্ষকরা কোনো স্কুলে পাঁচ বছর কাজ করার পর বদলির জন্য আবেদন করতে পারবেন। পুরুষ শিক্ষকরা বদলির জন্য আবেদন করতে পারবেন সাত বছর সম্পূর্ণ হলে। তবে সংশ্লিষ্ট স্কুলের ছাত্র শিক্ষকের অনুপাত খতিয়ে দেখেই বদলিতে অনুমোদন দেওয়া হবে। এদিকে বেসরকারি স্কুলের মাসুল নিয়ন্ত্রণ সংক্রান্ত বিলও শনিবার সংশোধন করা হয়েছে বিধানসভায়। শিক্ষামন্ত্রী জানান, বেসরকারি স্কুলের মাসুল নির্ধারণ করে দেওয়ার জন্য সরকারের ফি রেগুলেটরি অথরিটি রয়েছে। হাইকোর্টের বিচারককে চেয়ারম্যান করে গঠিত কমিশনের সদস্য শিক্ষাবিদ, বেসরকারি স্কুলের প্রতিনিধি, পরিকাঠামো, সুযোগ সুবিধা ইত্যাদি খতিয়ে দেখে বেসরকারি স্কুলের সর্বোচ্চ মাসুল ঠিক করে দেওয়া হয়। তবে আইন সংশোধনের মাধ্যমে গ্রামাঞ্চলের বেসরকারি স্কুলে মাসুল পঁচিশ শতাংশ রেহাই দেওয়া হয়েছে। এর ফলে গ্রামাঞ্চলে বেসরকারি স্কুলের পড়ুয়ারা উপকৃত হবে। পরবর্তী খবর, স্কুল কলেজের টিউটর ব্যবস্থা বদলে সম্মত হল না সরকার। বিধানসভায় প্রাদেশিকরণ আইন সংশোধন করা হলেও টিউটর ব্যবস্থা বহাল রয়েছে। তবে নির্ধারিত যোগ্যতা অর্জনের জন্য টিউটরদের আরও দুই বছর সময় দেওয়া হয়েছে সংশোধিত আইনে। তাছাড়া কলেজ শিক্ষকদের বেতন এখন বছরে ছয় শতাংশ করে বাড়বে। কলেজের অশিক্ষক কর্মচারীদেরও বেতন বাড়বে বছরে ছয় শতাংশ করে। স্কুলের টিউটররা স্থায়ী বেতনে কাজ করে চলছেন, তাই তাদের শিক্ষকের মর্যাদা দেওয়ার দাবি করেন বিরোধীরা। তবে বিধানসভায় শিক্ষামন্ত্রী রনোজ পেগু বলেন, টেট ডিএলইডি ছাড়া এখন শিক্ষক নিয়োগ করা সম্ভব নয়। শিক্ষার অধিকার আইনে রয়েছে এই শর্ত। তাই টিউটরদের চাকরির পাঁচ বছরের মধ্যে নির্ধারিত যোগ্যতা অর্জনের শর্ত দেওয়া হয়েছিল। এর মধ্যে অনেকে টেট ডিএলইডি উত্তীর্ণ হয়েছেন, তাদের শিক্ষক পদে উন্নীত করা হয়েছে। তবে আইন সংশোধন করে এবার নির্ধারিত যোগ্যতা অর্জনের জন্য আরও দুই বছরের সময় দেওয়া হয়েছে টিউটরদের। কলেজ শিক্ষকদের ক্ষেত্রে নেট স্লেট উত্তীর্ণ হওয়ার শর্ত রয়েছে। পাঁচ বছরের মধ্যে টিউটরদের সেই যোগ্যতা অর্জন করতে হবে, তখন অ্যাসোসিয়েট প্রফেসর পদে উন্নীত করা হবে তাদের।
সংশোধিত আইনের অধীনে নতুন করে প্রাদেশিকরণ হওয়া কলেজগুলির ক্ষেত্রেও টিউটরের এই ব্যবস্থা বহাল থাকবে বলে বিধানসভায় জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এক্ষেত্রে শিথিলতা আনা সম্ভব নয় জানিয়ে তিনি শিক্ষার অধিকার আইন এবং ইউজিসির বেঁধে দেওয়া নিয়মের কথা বলেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।